সংসারের কাজের ফাঁকে আমি যেহেতু হাতের কাজ করতে ভালোবাসি, তার জন্য সমস্ত জিনিস আমি কিন্তু গুছিয়ে রেখে দিই। তো যখন যেটা করি তখন সেইভাবে বার করে নিই। আজকে যে কাজটা করব তার জন্য যে যে জিনিস লাগবে সেগুলো আমি বার করে নিলাম। ওই দুটো কার্ডবোর্ডের টুকরো, এরকম দেখো শপিং ব্যাগ, আমি সব যত্ন করে রেখে দিয়েছিলাম। তারপরে এটা একটা ওই কার্ডবোর্ডেরই রোল, এটাও কিন্তু বাড়িতেই ছিল, এটা কিন্তু আমার বানানো নয়, তো রেখে দিয়েছিলাম কারণ জানি কোনো সময় কাজে লেগে যাবে। আর আমার তো হরদম কাজ চলতে থাকে কিছু না কিছু বানানো আর কি। আর যে কাজটা করব সেটা তো তোমার তোমরা দেখতেই পাবে। আর প্রথমে দেখো এই কার্ডবোর্ডের টুকরো থেকে সার্কেল মাপে আমি কেটে নিচ্ছি প্লেটের সাহায্যে। আর যেটা আজকে বানাবো সেটা হচ্ছে তোমার হাত পাখা, হ্যাঁ একটু ডিজাইন করে আর কি বানাবো। আর সবথেকে বড় কথা যে সময়টাও খুব ভালো কাটে, অবসর সময়টা। আমি কিন্তু দেখো সংসারের সমস্ত কাজকর্ম করার পরেই এসব কাজ নিয়ে বসি, তো খুব সুন্দর একটা সময় কেটে যায় আর কি। আর আমার যেহেতু এটা ভালো লাগার কাজ, সেজন্য ভীষণ মনোযোগ সহকারে এই কাজগুলো করতে চাই আর কি। যত গরম থাক, দেখো এই কাজগুলো করতে গেলে ফ্যানটা অফ করে কিন্তু আমাকে কাজটা করতে হচ্ছে, রীতিমতো ঘেমে নিয়ে একাকার। কিন্তু তারপরেও মানে যেহেতু ওই যে এই কাজগুলো করতে আমি ভালোবাসি, সেই জন্য কোনো কষ্টই আমার মনে হয় না আর কি। আর সবথেকে যেটা আমার ভালো লাগে যে একটা কাজ করার পরে তার ফাইনাল লুকটা যখন দেখতে পাই, সেটার যে কী আনন্দ বলে বোঝানো যায় না। তো দেখো এটা কিন্তু আমি ফার্স্ট টাইমই করছি, কোনোদিনও কিন্তু করিনি এর আগে। আমি তোমার ভেবে নিয়েছি কাজটা এইভাবে করব। আর এই কাপড়ও আমার ছিল লাল কাপড়, তারপরে দেখলাম যে এই শপিং ব্যাগটা রয়েছে, এখান থেকে আমি এই কাজটা আজকে চালিয়ে দিই, তাহলে আর কাপড় কাটতে হবে না আর কি। আর এটা অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ তো আমি হাত পাকা করছি, তার জন্য সমস্ত মানে প্রিপারেশনটা করে নিচ্ছি আগে, তারপরে সব অ্যাটাচ করব। আর গ্লু গানের সাহায্যে আমি অ্যাটাচ করে দেবো, তোমরা চাইলে ফেভিকলের সাহায্যে অ্যাটাচ করতে পারো। গ্লু গানটা গ্লু গান যেহেতু তাড়াতাড়ি চিপকে যায়, মানে সময়টা বাঁচে, সেই জন্য আমি গ্লু গানটা ইউজ করি আর কি। তো দেখো আমি ফ্রিল দিয়ে নিলাম ওই শপিং ব্যাগটা কেটে আর কি, ফ্রিলের কাজটা হয়ে গেল। আর দুটো পার্ট করে নিয়েছিলাম পাখার, তো এবার এইভাবে অ্যাটাচ করে দেবো। আর তারপরে হ্যান্ডেলটা তো ওই কার্ডবোর্ডের যে ছোটো রোলটা ছিল ওটাকে এখানে লাগিয়ে দেবো, তো বেশ সুন্দর একটা পাখা তৈরি হয়ে যাবে। অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি কী বলবো, এটা ওয়ালে হ্যাং করে রাখা যাবে, ঘরে একটা শোপিস হিসেবে আমরা ইউজ করতে পারবো।
বেশ সুন্দর হবে ব্যাপারটা। তো ভাবলাম যে আজকে আর সেলাই কিছু করছি না, মেশিনের দিকে গেলাম না, যে হাতের কিছু কাজ করি। আর এই ধরনের কাজগুলো কি বলতো ভীষণ ভীষণ ভালো লাগার কাজ, ভালো লাগে। তোমরা চাইলেও কিন্তু দেখবে অবসর টাইমে যদি এই ধরনের কাজ করতে পারো। আর সব দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে, কোনো জিনিস যে আমি কিনে এনে করেছি তা কিন্তু নয়, সবটাই দেখো আমি ফেলে দেওয়া জিনিস থেকেই করি, সব গুছিয়ে রাখি। এটাই মেন যে আমি জানি যে এগুলো ফেলে দেবো না কখনোই, কোন কোনো না কোনো কাজে আমি ঠিক লাগিয়ে দেবো, সেই জন্য আমি সব পাই টু পাই গুছিয়ে রেখে দিই। তো সেটাই দেখো যে কাজে লেগে যায় কোনো না কোনো, আর কত সুন্দর এক একটা জিনিস তৈরি হয়ে যায় আর ইজি প্রসেসে। বিশেষ করে এই ঘর সাজানোর জন্যই আমি জিনিস তৈরি করি। তোমরা মানে আমার চ্যানেলে তো আরও ভিডিও রয়েছে, তোমরা দেখতেই পাবে। তো আমি এই জিনিসগুলোই বেশি পছন্দ করি বা এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি, এই ধরনের কাজ বিশেষ করে। তারপরে সেলাইটাও আমার বড্ড মানে ভালো লাগার কাজ, ওই সেলাইয়ের কাজ তো করি। তো আমি দেখলাম যে এটা একটুখানি তাড়াতাড়ি হবে আজকে, আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করি। আর অনেক দিন ধরে দেখো ড্রয়িং বা কিছু করি না, আর আমি কোনোদিনও ড্রয়িং শিখিনি, আমার মনে যা আসছে তাই কিন্তু আমি এঁকে দিচ্ছি আর কি। দেখো এটার মধ্যে কোনো সেরকমভাবে ফিনিশিং দেওয়া কাজ নেই, কিন্তু আমি দেখো জাস্ট র্যান্ডামলি করে যাচ্ছি। তো যখন যেটা কাজে বসি, মনে যখন যা ইচ্ছে হয় ঠিক সেইভাবেই আমি সেভাবেই করে নিই কাজটা আর কি। তাতে যেরকমই লুক আসুক, তবে হ্যাঁ ভালো লাগার একটা লুক তো আসেই অবশ্যই, যে কাজটাই করি না কেন প্রথমে এত ভেবেচিন্তে বসি না যে কী হবে কাজটা, তারপরে ভালো যখন ভালো লাগার ব্যাপারটা চলে আসে সেটা একটা আলাদা আনন্দ হয়। কিন্তু প্রথমে দেখো যখনই কাজটা নিয়ে বসি না, কখনোই ভেবে বসি না যে এই ধরনের একটা লুক আসবে। এ দেখো ড্রয়িংয়ের ব্যাপারটাও সেরকম কিছুই না, খুবই সিম্পল। দেখো মানে বাচ্চারাও এগুলো তোমার ড্র করতে পারবে, সেই জন্যই মানে খুব খুব সহজ পদ্ধতিতে যে ঘর সাজানোর জিনিস যে তৈরি করা যায় ফেলে দেওয়া জিনিস দিয়েই, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার হাত পাখাটা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেল, দেখতেও বেশ ভালো লাগছে। আমি ভেবেছিলাম ওই ফ্রিলের জায়গাটা, মানে ফ্রিল দিয়েছি যে শপিং ব্যাগের কাপড়টা দিয়ে, ওখানে ভেবেছিলাম যে গামছা দিয়ে ফ্রিল দেবো, তাতে কিন্তু আরও বেশি ভালো লাগতো। নেক্সট আমি একটা করব ওই গামছা দিয়ে ফ্রিল দিয়ে। তো ফাইনাল লুকটা দেখো কত ভালো লাগছে দেখতে। হ্যাঁ, তো এটা কিন্তু একটা বেশ সুন্দর ওয়াল হ্যাঙ্গিং হিসেবে আমরা ইউজ করতে পারবো, তাই না? এরকম দুটো পাখা বানিয়ে নিলে পাশাপাশি রেখে দিলে খুব সুন্দর লাগবে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে এরকমই নতুন কোনো ব্লগে।